কি মাছ? সাইজ সাইজ দর্শক, মাছের কালার কি সাইজ?
খালে দড়ি মাছ।
এনে মাছ ধরতে কইছে কে আমনে রে? যান যান এনতেন যান।
হুজুর কই যায়? দর্শক আসসালামু আলাইকুম। আমরা যাইতেছি আজকে মামুনের নানা বাড়ি। অনেকদিন পর মামুনের নানা অসুস্থ খুব, ওই জায়গা থেকে ফোন দিছিল যে নাতি একটু আয় তোরে দেখি, আমি মনে মইরা যাম বাস মনে হয়, মানে বয়স্ক লোক একটু অসুস্থ হইলে ব্যাধি হয়ে যায়। তাহলে চলুন আমাদের সাথে।
তুই যেরুক লারা দিস সেরুক আর কইজা তাকাত খেয়েছি, তুই বুঝোস? তুই জানো তোর গাড়ি যত্ন রাখো চাই মনে কর, আর জিনিস আই যেটা দিয়ে আর ফ্যাট চলে, যেটা দিয়ে আর রিজিক চলে, এটা না আর জানো তো।
হ্যাঁ এটা
ওই যে উস্কানের লগে মনে কর যদি হালকা লাগে, এই যে হালকা লাগছে, তুই মনে কর আগা সাইগা যাবে না, ওইতে ভিসি বইতে ওই তোর ব্যাগ না
যাক।
আব্বু আব্বু কালকে বুঝেন ভরপুর শিং মাছ পাইছে, ভরপুর পাঙ্গাইশা কালে, পাঙ্গাইশা কাল পুরোটা আসছে মেয়ে।
কোনানে কোনান দি
আরে মেয়ে 800 টাকা রিং মাছই বেচছে।
দর্শক আসসালামু আলাইকুম। ওই দিন আমরা গেছিলাম মামুনের নানা বাড়ির কাছে। তো মামুনের নানা অসুস্থ হয়ে উদ্দেশ্য যাওয়া, পোস্টে হলো এলএসি ওই খালে মোটামুটি ভালো শোল মাছ পাইছিলাম। আর আজকে আরো ডালি চলতেছে, মাছ পাওয়ার কথা ভালো।
ঢুক না খাল।
দেখা যাক কি অবস্থা,
নসিবে যা থাকে আল্লাহ যা রাখে। দর্শক আপনারা জি দেখতে থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন, মেঘ ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখে।
নিয়ে চলে আসবো।
আপনাদের জন্য দোয়া রইলো আমাদের। ভোর চানিতে যাইতেছি, ভরপুর চানিতে। আল্লাহ কি করে মাবুদ তুমি জানো ভালো মাবুদ, ইজ্জতটা রাখো সোজা। এদিকে এদিকে তেমনি বলে চিনি
দর্শক এর আগেও আমরা গেছিলাম, মোটামুটি ভালো মাছ পাইছি ওই দিন। যাই না আজকে পরিস্থিতি কি হইব।
এইটা আমি তো
তাহলে চলুন আমাদের সাথে দেখা যাক মাছ পাই আমরা আজকে।
কি রে এবার
আমরা চলে আসছি মামুনের নানা বাড়ি। পানি কেমন রে?
একদম কম
আজ আমি হইল মাছ হয়েছি 3 কেন।
কি দি
এই বোয়ালে আর বারে দূরে
মারবি না, লোন যাইব, কুচ লোন যাইব। বরিছে মাছটা একার বরিছে এনো আছে, সমস্যা নাই, মার লাড়ি লিখি তোর ফোন দামি কেন মাছটা ওই যে এনো এনো দাদা এন্ডলেস বা ঢুকে গেছে।
পড়ছে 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 জিয়া দিন তাহলে লঙ্গি আছে, পড়ছে পড়ছে দাদু পড়ছে, 100 বার পড়ছে।
বললো থাকবো না মাছ। দে আমার তো লাইটটা বের করছে, লাইটটা বের কর, আমার লাইটটা বের কর। আর তোর লাড়ি লুড়ির ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই।
দত্ত লাইট লই যা।
তুই লাইটটা লই যা, আমি এটা মারতাছি, পিছনে তো লাইটটা বের কর। দর্শক যাত্রা করে বোয়ালে রে মাছটা মামুনে, মাছ তো ফরন কথা, তবে লেজে পড়ছে মাছের।
হ না পড়ছে, মাঝে পড়ছে, মাঝের মাঝের মাঝে পড়ছে।
হ্যাঁ দিলস্কা কি হালে না পরে আগে মাছ উড়াইলে, মাছ উড়াইলে আগে আগে মাছ মামুনে যাইতেছে পাশে।
হ্যাঁ তো বলি আমি ধরেন আরে বেটা তুই লঙ্গিটা উঠাইন তা কোনো গাড়া জানা পানি অল্প একটু দাদু হাউ
মামতো বাইরে কিন্তু ভালো মন্দ খাওয়ায়, ওই যে ঠিয়ে ঠিয়ে হইলেও ইয়া করায় না, এ হলো ইয়া করার ভবিষ্যৎ অন্ধকার।
ইয়ার ভবিষ্যৎ এমনি অন্ধকার করে লাইছে আগে।
হ্যাঁ বাদ,
ও লঙ্গিটা হালকা গোজ দিলে না, লাইটটা মরে লইব না।
ওরা তো পারে না যে সিরিজ আরো আগে ওরা গুলি করে মারে, কারণ সিরিজ হইলো সব পাইব।
হ্যাঁ, একটু এফাস দি যা। হ্যাঁ, ইন্দা দা।
আস্তে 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 আনিস, আস্তে আস্তে আনিস।
আস্তে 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 উড়ান, আস্তে আস্তে উড়া, আগে উড়া।
আছে আস্তে।
আর মাছ আছে, তুই উড়া। মাছ আছে, ঘুরে উড়া। আরে মাছ উড়ি যায়, উড়ে সফর লগে বাজে টানে। ওই যে মাছ আছে, ওই যে লেজ দেওয়া যায়, ওই যে মাছ আছে, ওই যে মাছের লেজ দেওয়া যায়। উড়া উড়া উড়া, আদার দে কোষ্টা, আদার দে, আদার দে, আদার দে, আদার দে, খারাপ
আরে কোষ্টা নিচের দিকে নামায়ান।
কোষ্টা আদার দে, আদার দে, তুই নিচের মিনিয়া করে আদার দে। এ তো ইন্দা উড়া, আদার উড়া, সোজা কর, আদার উড়া, আটু উড়া।
এই ছুটবো মাছ। ধর ধর ধর, তুই ধর মাছটা, ধর মাছটা ধর।
বিসমিল্লাহ, ওইসে ওইসে, আর ধরন লাগতো না। এই ধর ধর ধর, কম দি, কম দি, লাইট মার, হর। ওই যে উর ফুটছে, উর ফুটছে। হ্যাঁ ভাই, সাস না। ও রাখ রাখ রাখ, যা
ফোন দিতে লেরুনি মাছ ওই সেরা উড়ালাই তো ডাইরেক্ট উড় নি
বেড়া আমি কইলাম মাছটা, আমি ধরে উঠাইতে গেছি মাছটা, ওই আনতেছে উপর দিকে উঠে বল মাছ আমার কই থাক।
বললি
গেছি গিয়া, না গেছি গিয়া।
উইয়া ধরিল এই তো মাছটা, ইয়ে ইয়ে নে ফাঁক নাই গেছে।
পড়া না, উড়া, যা যা, ভাগ্য না এটা।
ভাগ্য না
ভাগ্য না, তুই
মাছ উর উড়ে আলাইছি মিয়া, উর।
এরকম ভাগ্য।
ভাগ্য ধরে নষ্ট করছিস তুই, হাতে ধরে
তুই জাতা, তুই ওপনে একটা জাতা দিলে তুই মাছ এইটুকু উড়াইতে গেলে
আরে মাছ লেজে পড়ছে মিয়া।
লেজে ফেললে তুই দেখছিস না মাছটা, তুই উসকে উসকে লইতে উসটারে।
জাতা দিত জোরে।
উর আয়, উড়িয়া
হ্যাঁ যেটা হয়ে গেছে।
আরে এরকম করি ওই শালার শালা খারাপ মেয়ে। ওই যে আপনি জানো ওই যে ওই জায়গায় হেওয়া একটা খুয়ালাইছি, ও আমার নামাই এই দূরে পানির মধ্যে নামছি, ও নামাই এটা টান দিছি, ও আই কইলে টান যাতা দি কনা যাতা জান লাগতো না।
হুম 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 মাছ জিয়ানা ছোট না ছিল, ইয়ানা ছোট মাছ উসকাইছে রে, বার হয়ে গেছে মাছ, লারা দিছে ছুটি গেছে।
তুই মাছ দেখতে তো যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
মাছটা উড়ালাইতাম
দে, লাইট দে, জুতা পর।
ওইটারে ইয়া করতে যাই, ইংলিশ করতে যাই, এটারে
দূর ভাই, যাও, যেটা রিজিকে নাই রে, গেছি গিয়া পাল।
রিজি
রিজিক তুই নিজে এত নষ্ট করলে লাথি মার হন তখন এমনি দিছি দিয়া ভাড়া দেওয়ার
যাক দে, উঠ বেড়া,
কাকের মাথা গরম করে লাইছিস তুই।
শালা শালা বলে দুইটা না হিটা
দে সাথ দেন।
আরে তুই যাই করছে।
এটা কি রাস্তা নেই রে?
হ্যাঁ, এইটা বেটা রাস্তায় না না, আর এইটা এই যে না না ঘর ইন্দা, কোনো মন খারাপ নাই, টেনশন নাই।
না, আমি সেটা দরজা। আমরা চলে আসছি মামুনের নানা বাড়ি।
একেবারে সিধা দিলে এইটা। এ মামা, না না তো স্যার হইছে রে। ও আয়, আসসালামু আলাইকুম, কেমন আছেন নানা? মামুনে
আর মামুন
আচ্ছা ভালো,
আল্লাহ ভালো লাগছে।
আল্লাহ রাখছে ভালো।
আসসালামু আলাইকুম।
বো আমার বড় ভাই, আল্লাহ আনাইছে, আইছি।
হ্যাঁ, নানা তো বারোয়ানি মরিয়া।
আল্লাহ আনছে।
নানু কই? ও নানু এমনা আইছিলাম মাছ ধরতাম, বোয়াল একখান খুব দিছি, এনতা গেছে সুইটটা হবে ফলের ফিরতাম না, ফাইলে তো লইয়ে যেতাম। হাই কিরে লাইট দিয়ে ডাইরেক্ট হয়ে গেছিল।
কিসমত দড়ি নষ্ট করছে, উজ্জুতি করি মাছটা আনি উপর দিকে ওটা নিচে নামছে, ইয়ারা ধরতে দেয় না।
কেমন আছো?
বয় তোর ননদ ধরে কেমনে খবর আমরা ঢাকা গেলাম।
তুই সাই নানা কোন ইয়ে হয়েছে কই? এই হ্যাঁ হ, এই যে অপারেশন করাইছেন, এই যেটা কাটছে,
কি করছে এটা সমস্যা হয়েছিল কি?
হাড্ডি ভেঙে গেছিল।
আমি ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়িয়া এরশাদ করছি, উজু বানাইছি, প্রস্রাব করিয়া উঠছি, উঠিয়া একটা কাজ দিছি, কাজ দিছি মতি আমার একটা চক্কর দিয়া।
চলে গেছেন
তা আমি যেইটা ফরিয়া গেছি এইরকম পড়ায় আমার এইরকম।
বাঙন কথা না। নানা গেলাম গা, আসসালামু আলাইকুম। দর্শক আমরা বের হয়ে গেলাম অবশেষে। আমরা বেরিয়েছি আবার মাছের উদ্দেশ্যে।
দাদু নানু থাও, হ্যাঁ দেই আইতাম পারি আবার নাও আইতে পারি, ঠিক ঠিকানা নেই আমার।
এটা কি গেছে? এটা ইয়া গেছে,
লেবু অনেক বছর হয়েছে নাই, ছোটকাল তো এরকম দেই একটা গাছের তেরি সব। মনের আশাটা পূর্ণ হইলো, নানারও চা হইলো। দিকে মাইরো না, গেলে দেখে হ্যাঁ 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 লেটু লেটু হ্যাঁ কাকা
ফাঙ্গাসি হলে একখান আটতো না, কদ্দুর আটবো আর কি, ছায়া দেখি বলিস।
তুই অল্প কদ্দুর আডুম হেনে হেনা আডুম সর্বোচ্চ, আমি তো বললাম হেনা আডুম সর্বোচ্চ হাফ কিলো। গেলে দেখে
নানা বাড়ি থেকে বের হইয়া আমরা আবার খালে নামলাম। মামুনের নানা বাড়ির ব্রিজ, ব্রিজের অবস্থা দেন, ব্রিজের উপর থেকে মাছ মারা যায়।
কমাই দাও একটু,
দর্শক এর আগে অনেকদিন আগে আমরা এই খেলা আসছিলাম, মোটামুটি ভালো মাছ পেয়েছি।
লাইট মারো না, সেই লাইটটা একটু কমাও দাদু,
ওরা ব্যাগ জালে এই সিজনে মাছ পায়।
এ
বেড়া তুই রাস্তা পাইছিস কি করে?
কমাই দিও একটু, কি জানি ইচ্ছে ইচ্ছে লাগে আমার মনে হয়।
হুজুর কই যায়? ভাত খাইতো না মাদ্রাসাত? মাদ্রাসাত যাও। বাগানের ভিতর দিয়ে নামতাছি, আর গভীরেতে গাড়ি ফেবি কই?
কমাই দিও তারা।
কি মাছ? হ্যাঁ
বড় হই মাছটা।
দর্শক হয়েছে এই মাছ আমরা এর আগের বার এই মাছের মামনে কুদাই গেছে। এই চাই মাছটা দেওয়া যায়, মাছটা দেওয়া।
উফ রে আল্লাহ, এই বড় হইল মাছটা ফুরছে নি আল্লাহ জানে। আমার বড় একখান হইল মাছ আছে নে,
মাছের কালার কি চাই, একটু ভালো করে দেখা, এমনি ঘুরান দে মাছটা, ইয়ে টোস্টারা
সার্থক।
চাই দেখছো।
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ।
পাগলার হওয়াই ছায়া গেছি, পাগলার দিন।
ও হেরিন করে না।
কি মনে করে বাড়িছে।
আমি তোমার হ্যাঁ পরে না কি লস নাই কিছু নেই, ওই যে শেষ হয়ে গেছে কোচ।
হ্যাঁ, আগে করা হচ্ছে তো।
আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও
এটা মধ্যে মাছ ধরার অনুমতি দিছে কে? আপনারা এটা মধ্যে মাছ ধরতে আইছেন কি আরে?
কোন রাত মাছ ধরি খালে এর মধ্যে ধরুন
খালে এটা আমার সোপ দেয় ওই এন্তন ওই ফুল পর্যন্ত। আপনারা খালে মাছ ধরেন মানে আপনার বাড়ি কই?
বাড়ি গদরা, বাড়ি গদরা
হ্যাঁ, গজাইরা গজাইরা তো নিয়ে কি মাছ ধরতে আইছেন?
আইসি না না হইতেছি দায় মধ্যে খাই গো বাড়ি, দায় মধ্যে খানা না
হ্যাঁ, নানা বাড়ি কোনটা? হ্যাঁ, এনে মাছ ধরার ইয়া দিছে কে? এনে মাছ ধরতে কইছে কে আপনারে?
খালে ধরি মাছ, মাছ ধরি খালে।
এনে সোপ দিয়া রাখছি এক বছর পর্যন্ত, এটা ইয়াকে এটা আপনি এটা মধ্যে কি এর মাছ ধরেন?
তো এটা তো আজ যা শুনলাম যে আমরা এক বছর পর্যন্ত সুপ দিলাম, আগে তো শুনলাম না।
হ্যাঁ, শোনেন না আপনি?
না শুনি নাই, যেটা সত্যি কথা। শুনলে অবশ্য আপনি কইতেন যে আমার এটা সুপ দিছি, আপনার লগে তো আগেও দেওয়া হয়েছে।
ভাইয়া 25 তারিখের পরে কি খালা আপনার নিয়ে গেছে?
তবে আজকে শুনলাম আর যাক।
আর এটা তো সরকারি গান, এখানে তো সুপ দিলে কোনো সমস্যার কথা না।
এনে এনে এই যে সোপ দিয়ে রাখছি আমরা তো এনে আধার খাওয়াই, আমরা তো এগুলোর মধ্যে আপনারা মাছ ধরবেন কি আরে?
তা আপনি সেটা বলবেন প্রথম আইসা, লোকের চিনেন আপনি আসছে কখনো এর আগে?
ও
শোল মাছে কি আদার খান, কি আদার দিছেন আপনি?
অজ্ঞা পাইছি
এই যান যান এনতেন যান যান এনতেন যান।
দাদু।
আরে ভাই আপনার কথা তো ঠিক আছে, এদের কথার কোনো ঠিক ঠিকানা আছে একবার কন। আচ্ছা না, সরকারি খেল তো, সরকারি খেললে কেউ সুপ দিলে না দিলে এটা হচ্ছে আলাদা।
সরকারি খালো অন্ধ অকল দেন বুঝে গেছেন।
আপনার এলাকায় নাই আপনার দখল?
আমার এলাকায় নেই, আমার জন্মস্থান এনে, আমি বড় হয়েছি এনে, হয়তো আপনি না দেখতে পারেন।
কোনানে আপনি বড় হয়েছেন?
আমি বড় হয়েছি এনে,
কোনটা জন্মস্থান আপনার? আপনার তো দেখি নাই আমি জন্মস্থানে।
আমি বড় হয়েছি এনে, আমি বড় হয়েছি এনে, আমি এই দায় মধ্যে বাইতে বড় হয়েছি।
হ্যাঁ, এখানে কোনানে বড় হয়েছেন? কোনোদিন তো দেখি নাই আমি। যা হন হন, এখানে মাছ ধরা যাইব না, যান।
না আপনার এটা কোনো রাইট নাই যে আপনি খাল বান দিয়া খাইবেন, খাল ইচ্ছা খাইবেন, ঠিক
না না না, রাইট লাগবো না।
না তো বাদ দে।
আছে?
আপনি যাইতে কইছি, আপনি ভদ্রভাবে চলে যান।
গেলাম গা, ঠিক আছে,
আপনার লগে রাব ব্যবহার করি না, আপনি ভালোভাবে চলে যান।
ঠিক আছে, যাক যাই গেলাম, সমস্যা নাই।
এই হলে গিয়া মানুষ, এর মানে না সব মানুষ খারাপ।
আপনারা সরকারি খেল বান দিয়া খাইবেন, আর মানুষের মাছ ধরলেও সমস্যা আপনাদের লাগে। গেলাসের মুখ গেছে গোলে দু।
দর্শক, এটা হলো গিয়া মনে করেন এলাকার বাইরে যাওয়া মাছ ধরার সমস্যা, কারণ এলাকার ভিতরে তো অনেকে কথা বলতে পারে না, কিন্তু এলাকার বাইরে গেলে।
আপনারা আই দেন হয়তো, কিন্তু আই ঠিকই, যারা আমার চিনে এরা ঠিকই দেখছে।
আমরা এর আগেও এই খেলা আসছি, তখন দেখি না, হয়তো বা রাজনীতি দল পরিবর্তন হয়েছে, তো এখন মনে করেন নতুন অনেকে বের হয়েছে।
এই হলো দেশের কাহিনী, এই হলো দেশের পরিস্থিতি। দর্শক কি কম আর জীবনটাই বেদনা, বুঝেন। দেখ কমায় দাও লাইটটা,
এই খালের মাছ ওই বাড়ির একজন।
কমায় দাও।
খাল বিল সব বান দিয়া খাইবো মানুষ, আর কি করবো?
হ্যাঁ সব দখল, শহরের খাল দখল আর তোর এলাকার খালে চিন্তা করস।
হেয়া কয় এই খালে আইতারবো না, মাছ ধরতে পারবো না, উতালা বুঝলেন? হইয়া খাল বান দিয়া লইছে। কমাই দাও।
হ্যাঁ আমরাও কাকা, আমরা এলাকার নতুন নেতা আইছে, এর আগে তো কখনো দেখি নাই। হ্যাঁ কুচিলা ধরে। হ্যাঁ
কেরানি ফলো করা যাবেন? আছে মোটামুটি।
দর্শক আমরা চলে যাবো, এই খালের অবস্থা ততটা ভালো না, আর রিক্সা হইতেছি না এখানে, যানবাহনের একটু সমস্যা বেশি, কারণ শীতকাল দিতে হইছে বোট সামনে, এই কারণে বেশি রাত্রে গাড়ি ঘোড়া থাকে না।
ওই মেয়েটি তো আমাদের দ্বারা ছোট। এ কেরানিকে ফলো করা যাইবো, কেরানিকে ফলো করা।
এখানের এক ভাই আমাদেরকে গাড়ির ব্যবস্থা করে দিতেছে।
এই যে এই পাশে আয়ে যাক, চলো চলো।
বুঝছস?
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
এ দ্বারা কি বুঝলেন, পৃথিবীতে যে সব মানুষ একরকম ওইরকম না, ভালো মানুষ খারাপ মানুষ সব জায়গায় আছে।
আছে
দর্শক আমরা চলে আসছি আমাদের নিজস্ব এলাকায়, আর আমরা মাছটা বিক্রি করে দেবো এখানে। আয় রে
হুন্ডা কিনতে তো ওটাই নাই, সামনের যে বাজার আমাকে হুন্ডা কিনতে আছে, অবস্থা আছে।
না, অবস্থান খুবই খারাপ দাদা।
বড়
বাজার এখান থেকে আচ্ছা
900 গ্রাম হবে কম করে।
মামুনে এখানে মাছটা দেখাইতেছে বিক্রি করার জন্য, কারণ বিক্রি করে ফেলানোই ভালো, অনেকক্ষণ এসে মাছ টিকবো না এত রাত পর্যন্ত।
ঠিক আছে রে। যদি 800 গ্রাম নাও আমরা তাই টিয়া নিম না, সোজা কথা। যদি নাও টিয়া নিম না, এমনি দিয়ে দিব। আছে যে বাড়িতে, যে 700 গ্রাম হয়েছে, 790 গ্রাম।
690।
না কাকা না, আপনি এনার ফোন চাচা কত দেয়? জেতা মাছ খাইলে শরীরে শক্তি আইব।
আচ্ছা না, কয় টাকা দিচ্ছিস?
300 টাকা গাইস। কাকা তুমি কিছু খাইবা?
না কিছু খাবো না, না না।
হ্যাঁ তাহলে গো, চলো, লেট করে লাভ নেই। না।
দর্শক আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চলো।